হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা দেখে নিয়েছেন যে আপনাদের জন্য কি সুখবর আসতে চলেছে। এখানে দুটো পাইল দেওয়া আছে, দুটো সুতোর রিল, একটা ব্লু কালার আর একটা পিঙ্ক কালার। দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিলে তারপর আমরা রিডিং শুরু করব। তার আগে যেটা বলার যে এই চোদ্দো তারিখ মানে মার্চের চোদ্দো তারিখে ফুল মুন আছে। তো আমরা আগের মাসেও আমরা মেডিটেশন করিয়েছি আর এখনও আমরা ফুল মুন মেডিটেশন করাবো। তো আপনারা যারা যারা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস সমস্ত কিছু দেওয়া আছে, আপনারা দেখে নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে আপনাদের জন্য কি সুখবর আসতে চলেছে। আসলে আপনারা না এই গ্রুপের প্রচুর মানুষ আছেন যারা নিজেদেরকে খুব গুটিয়ে নিচ্ছেন, মানে অনেকটা সময় ধরে আপনারা বেশ অগোছালো ছিলেন, নিজেদের এনার্জি বলুন বা অনেক কাজ আপনারা ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছিলেন এবং আপনারা বুঝতে পারছিলেন না যে সেগুলোকে কী করে গোটাবেন বা কী করে এই সমস্যা থেকে আপনারা বেরোবেন। তো এখন সামনে আপনাদের এই সমস্যা কিন্তু কেটে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং আপনারা অনেকটা আপনারা এই ছড়িয়ে থাকা কাজ বা পেন্ডিং থাকা কাজগুলোকে আপনারা এখন আস্তে আস্তে গোটাবেন এবং আপনাদের লাইফেও যত আপনারা লাইফটাকে যতটা ছড়িয়ে রেখেছেন বা যা যা কিছু আপনাদের স্টাক হয়েছিল, যা যা কিছু আপনাদের মনে হচ্ছিল যে আপনাদের দ্বারা হবে না, কনফিডেন্সের আপনাদের একটা অভাব ছিল, সেটা কিন্তু আপনাদের আস্তে আস্তে কেটে যাচ্ছে গ্রুপ ওয়ান। এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যারা অ্যানসেস্টার হিলিং হয়তো করেছেন বা আপনাদের অ্যানসেস্টার আপনাদেরকে এই সময়টাতে প্রোটেক্ট করছে। আপনাদের কথা বলাটা খুব কি বলবো, খুব ইম্পর্ট্যান্ট, মানে আপনাদের শব্দ খুব বেশি ইম্পর্ট্যান্ট। হয় আপনারা যেটা বলেন সেটা হয়, আদারওয়াইজ আপনারা খুব স্পষ্টভাবে গুছিয়ে কথা বলতে পছন্দ করেন। এই দুটোর মধ্যে একটা। তো আমি বাকিটা রুনসে দেখব যে আপনাদের জন্য আগামীতে কী সুখবর আসছে, ইউনিভার্স আপনাদের জন্য কী সুখবর পাঠাচ্ছে আমরা দেখব। ওকে, এই গ্রুপের প্রচুর মানুষ আছেন যারা অনেক সমস্যাতে ভুগছিলেন। আপনারা আপনাদের love লাইফ নিয়ে খুব ভুগছিলেন, মানে আপনাদের একটা সম্পর্ক শেষ হয়েছে এবং সেখান থেকে আপনারা বেরোতে পারছিলেন না। প্রচুর মানুষের লাইফে এক্স কামব্যাক করেছেন এবং তাদের সাথে হয়তো আপনারা হয়তো আবার প্যাচ আপ করেছিলেন, কিন্তু সেই সম্পর্ক খুব বেশি দিন ভালোভাবে চলেনি, সেখান থেকেও কিন্তু আপনাদের সাফার করতে হয়েছে। এবং আপনাদের চাকরির ক্ষেত্রে যারা প্রাইভেট সেক্টরে জব করেন, আপনাদের চাকরিতে অনেক বেশি প্রবলেম চলছিল, মানে আপনারা বুঝতে পারছিলেন না যে আপনাদের এই চাকরিটা করা উচিত কি না, বা আপনারা বুঝতে পারছিলেন না যে আপনারা এটাকে এই জায়গাটাতে থাকবেন কি না, নতুন কোনো জায়গায় মানে অ্যাপ্লাই করবেন কি না। আপনারা এই চাকরি নিয়ে অনেকটা বেশি দ্বন্দ্বেতে ছিলেন এবং ফ্যামিলিতেও অনেক প্রবলেম চলছিল। এই গ্রুপের প্রচুর মানুষ আছেন যারা রিসেন্টলি তাদের বাবাকে হারিয়েছেন বা মাকে হারিয়েছেন বা ফ্যামিলির কাউকে না কাউকে তো আপনারা হারিয়েছেন যাদের আপনারা খুব ক্লোজ। আপনাদের চারিদিকটাতে প্রচণ্ড কি বলবো, প্রচণ্ড চেঁচামেচি, মানে খুব অস্থির আপনাদের চারিদিকের এনার্জি, আপনাদের পেশেন্স একদম ছিল না এবং আপনারা খুব তাড়াতাড়ি গিভ আপ করে নিতেন যে কোনো কাজ থেকে। তো আপনাদের প্রেজেন্টেও আপনারা একটা স্টাক ফিলে করছেন, স্টাক হয়ে রয়েছেন আপনারা। আপনারা বুঝতে পারছেন না যে আপনাদের কি করা উচিত বা অনেক রকম আপনারা কাজ করছেন, আপনারা মেডিটেশন করছেন, আপনারা গ্রাউন্ডে গ্রাউন্ডিং থাকার চেষ্টা করছেন, আপনারা কিছু বলতে চাইছেন কিন্তু আপনারা না কোনোটাই করতে পারছিলেন না। কিন্তু আপনাদের এই প্যাটার্নটা খুব তাড়াতাড়ি ব্রেক হচ্ছে। ইউনিভার্স আপনাদেরকে যেটা দিচ্ছে সেটা হচ্ছে আপনাদেরকে একটা পাওয়ার দিচ্ছে এই সমস্ত প্যাটার্নগুলোকে ব্রেক করার, এবং সামনে আপনাদের একটা বিগ বড় নিউজ আসছে। তো সেটা বড় নিউজ কী আসছে আমি সেটা দেখব যে আপনাদের তো সমস্ত কিছু ল্যাক কেটে যাচ্ছে, এটা খুব ভালো জিনিস। তো আমি দেখব যে আপনাদের বড় নিউজটা কী আসছে। ওকে, যেটা আমি আপনাদেরকে বললাম যে আপনাদের সামনে কিন্তু সময়টা খুব ভালো সময় আসছে গ্রুপ ওয়ান। আপনাদের আপনারা আপনাদের হায়ার সেলফের সাথে কানেক্টেড হচ্ছেন এবং আপনারা এতদিন যে সাধনাটা করে এসেছেন, মানে আপনারা যে ভগবানের প্রতি বিশ্বাস রেখেছেন, নিজের প্রতি কোথাও একটা বিশ্বাস রেখেছেন, মাদার আর্থের প্রতি আপনারা বিশ্বাস রেখেছেন, আপনারা এত কিছু যে করেছেন, এই এখন আপনারা সেই ফলটা পাবেন। মানে আপনাদেরকে এখন সমস্ত কিছু সবাই যেন আপনাদেরকে ভরে ভরে দেবে সব কিছু। আপনাদের অ্যাবান্ডান্স আসছে, এখানে টাকা পয়সা তো অবশ্যই আসছে, তার সেটার থেকেও বড় কথা যেটা আছে সেটা হচ্ছে আপনাদের একটা অ্যাবান্ডান্ট মাইন্ডসেট আসছে। আপনারা প্রচুর টক্সিন নিজের বডি থেকে রিলিজ করবেন। এই সময় বেশ কিছু মানুষের হেলথ একটু প্রবলেম হতে পারে বা আপনারা হয়তো হেলথ আপনাদের খুব খারাপ হচ্ছে, তো সেখান থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা একটা আপনাদের নতুন জার্নির দিকে আপনারা যাচ্ছেন, তো সেই জন্য আপনাদেরকে এখন একটু হেলথের প্রবলেম হবে। এবং এই সমস্ত কিছুর পর ইউনিভার্স আপনাদেরকে যেটা বলছে যে তিনি আছেন আপনার সঙ্গে এবং তিনি আপনাকে সমস্ত বিপদ থেকে তিনি রক্ষা করছেন এবং তিনি আপনাকে খুব ভালো দেখতে চান ফিউচারে, তো সেটারই চেষ্টা কিন্তু তিনি করছেন। এবং আপনাদের জন্য আপনারা একটু কিছু সিম্বল নিজেদের জন্য ইউজ করবেন, মানে টাকা পয়সার জন্য বলুন সেটারও একটা আলাদা সিম্বল থাকে, নিজেদের এনার্জিকে প্রোটেক্ট করার জন্য সেরকমও একটা সিম্বল থাকে। তো আপনারা সেরকম কোনো সিম্বল আঁকতে পারেন। মানে ধরুন এই যে রুনসটা দেখছেন এটাকে প্রোটেকশন রুনস বলা হয়। আপনারা এই সাইনটাকেও নিজের হাতের মধ্যে আঁকতে পারেন বা কোনো সাদা পেজের মধ্যে এঁকে নিজেদের সাথে ক্যারি করতে পারেন। এবং যখন আপনারা গ্রাউন্ডিং মেডিটেশন করবেন তখনও আপনারা এই সাইনটা এঁকে আপনারা কিন্তু গ্রাউন্ডিং মেডিটেশন করতে পারেন, তাহলে আপনাদের অনেকটা বেশি সুবিধা হবে। তো আমি এবার আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। Write a gratitude list. আপনারা যে কাজ করছেন, মানে দিনে অন্তত একবার আপনারা যা পেয়েছেন এবং যা পাচ্ছেন সে সমস্ত কিছুর ওপর নিজের গ্র্যাটিটিউডটাকে শো করুন। ইউনিভার্সের প্রতি নিজের গ্র্যাটিটিউডটাকে শো করুন, মাদার আর্থের প্রতি আপনারা নিজেদের গ্র্যাটিটিউড শো করুন এবং প্রত্যেকটা মানুষ যারা যারা আপনার সাথে জন্ম থেকে এখনও অবধি আপনারা যাদের সাথে রয়েছেন বা যে কোনো সময় আপনারা বিপদে পড়লে যে মানুষটা বা যে মানুষগুলো আপনাদের সাথে থাকে তাদের প্রত্যেকের প্রতি গ্র্যাটিটিউড শো করুন এবং প্রত্যেকটা কাজের প্রতি নিজেদের গ্র্যাটিটিউডটাকে শো করুন। পজিটিভ অ্যাফার্মেশন, এখানে প্রচুর পজিটিভ অ্যাফার্মেশন লেখা রয়েছে, আপনারা এই অ্যাফার্মেশনগুলো নিজেদেরকে দিতে পারেন।
নিজেদেরকে পজিটিভ অ্যাফার্মেশন দিন এবং ওভারঅল the moon. তো এই ফুল মুনটা আপনাদের জন্য কিন্তু খুব ইম্পর্ট্যান্ট গ্রুপ ওয়ান। তো আপনারা এই ফুল মুনে আপনাদের যা যা করার বা আপনারা কিছু এই ফুল মুনে কিছু মেসেজ পাবেন, তো সেটার ওপর আপনারা একটু ফোকাস থাকুন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে আপনাদের জন্য কি সুখবর আসতে চলেছে। আপনারা বেশ কিছু মানুষ আছেন যারা খুব ইলেভেন ইলেভেন বা এইট জিরো জিরো এইট বা ট্রিপল ওয়ান বা টেন টেন এই ধরনের নাম্বার আপনারা হয়তো রিসেন্টলি খুব দেখছেন। আপনারা কিছু একটা অবজার্ভ করছেন, মানে কোনো মানুষকে হয়তো আপনারা কিছু সময় দিয়েছেন বা দিচ্ছেন এই সময়টাতে যে সে আপনাকে চুজ করবে কিনা, বা আপনারা না এখন সমস্ত কিছু দিক থেকে অ্যাকশন নেওয়া বন্ধ করে দিয়ে কমপ্লিটলি আপনারা নিজেদেরকে স্যারেন্ডার করে দিয়ে এবং দিয়েছেন এবং চুপচাপ বসে আছেন। মানে আপনারা এখন দেখছেন যে এরপরে কি হয়, মানে আমার যা করার আমি করে দিয়েছি, এরপর আমি দেখতে চাই যে এরপরে আমার সাথে কি হচ্ছে। আপনারা বেশ কিছু মানুষ এখন এই জোনে আছেন। কোথাও একটা আপনাদের একটা ভয় কাজ করছে, মানে সেটা মৃত্যু ভয়, মানে আপনারা মৃত্যুটাকে কোথাও একটা খুব ভয় পাচ্ছেন, বা এই মানুষ বা এই গ্রুপের প্রচুর মানুষ আছেন যাদের শরীর হয়তো খুব খারাপ। তো বাকিটা আমি রুনসে দেখব যে ইউনিভার্স আপনাদেরকে এই মুহূর্তে কি সুখবর দিচ্ছে বা আপনাদের জন্য কি সুখবর আসছে।
প্রথমে রিডিং শুরু হচ্ছে বারকানা দিয়ে। বিগ নিউজ, কি বিগ নিউজ আসছে আপনাদের জন্য? ওকে, আপনাদের মানে এই গ্রুপের মানুষদের জন্য ইউনিভার্স ঢেলে দিচ্ছেন, মানে একদম যাকে বলে ভরিয়ে দেওয়ার মতন কাজ বা ভরিয়ে দেওয়ার মতন ব্লেসিংস ইউনিভার্স এখন আপনাদেরকে দিচ্ছে। আপনারা আপনাদের নতুন জব হতে পারে বা আপনাদের বাড়ি আপনাদের জন্য খুব লাকি, মানে হয় আপনারা আপনাদের বাড়ি থেকে কোনো বিজনেস বা কিছু শুরু করেছেন, তো সেটা আপনাদের জন্য কিন্তু খুব লাকি হবে। আপনাদের টাকা পয়সা নিয়ে সমস্যা তো নেই এবং আপনাদের কিন্তু টাকা পয়সা আসছে। টাকা পয়সা নিয়ে আপনাদের এখন চিন্তা করতে হবে না। এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যাদের নতুন প্রেম আসছে জীবনে, মানে আপনারা হয়তো অনেক দিন ধরে, আপনাদের হয়তো অনেকেরই পুরনো সম্পর্ক খুব খারাপ ছিল, যেখান থেকে হয়তো আপনারা খুব কষ্ট করেই সেই সম্পর্ক থেকে বেরিয়েছেন এবং অনেক দিন ধরে আপনারা কোনো নতুন কোনো সম্পর্কে যাননি এবং আপনারা সেই সময়টাতে কিন্তু নিজেদেরকে পুরোপুরি সময় দিয়েছেন, মানে নিজেদেরকে প্রপার টাইম দিয়েছেন যে এই জায়গাটাতে হিল করার জন্য। তো তাদের ক্ষেত্রে নতুন জীবনে প্রেম আসছে এবং সেই প্রেমটা কিন্তু খুব ভালো প্রেম আসছে, মানে খুবই, মানে আপনারা এতদিন ধরে যেরকম চাইছিলেন যে আপনাদের পার্টনার এরকম হোক বা এরকম হলে ভালো হয়, তো আপনারা সেরকম পার্টনার কিন্তু পাবেন বা পাচ্ছেন। আপনাদের কমিউনিকেশন বেটার হচ্ছে গ্রুপ টু। আমি দেখব যে আপনাদের জন্য কি বড় নিউজ আসছে।
হুম আপনাদের দুটো বড় নিউজ আসছে। একটা হচ্ছে আপনাদের চাকরি আসছে। অনেক দিন ধরে হয়তো আপনারা ওয়েট করেছিলেন যে আপনাদের একটা প্রপার ভালো চাকরি হোক, মানে আপনারা হয়তো অনেক জায়গায় চেষ্টা করছিলেন বা আপনাদের ডিজায়ার যে জবটা ছিল সেটা কিন্তু আপনাদের সামনে এখন আসছে। এটাই আপনাদের এই সময় এখন সবথেকে বড় নিউজ। আর প্রেম, এই গ্রুপে আমি আবারও বলছি যে আপনাদের কিন্তু প্রেম আসছে। তো আমি দেখব আপনাদের জন্য কিছু গাইডেন্স। ক্লিন your space, নিজেদের পার্সোনাল স্পেসকে ক্লিয়ার করুন। অনেক মানুষ আছে, মানে প্রচুর মানুষ আছেন যারা না আপনাকে উঠতে দিতে চাইছে না কোনোভাবেই। তারা আপনাকে কোনো না কোনো জায়গায় আটকে দিচ্ছেন, কারণ তারা জানে যে আপনি, আপনার পাওয়ারটা অনেকটা বেশি তাদের থেকে। তা আপনি যদি কোনোভাবে যদি ওপরে ওঠেন, তাদের কোনো একটা জায়গায় অনেক বেশি সমস্যা। তো সেই জায়গাটা থেকে, সেই সমস্ত মানুষ থেকে নিজেদেরকে দূরে রাখুন এবং নিজের এনার্জিকে তাদেরকে দেবেন না। রাইট এ গ্র্যাটিটিউড লিস্ট। প্রত্যেকটা জিনিসের ওপর, ইউনিভার্সের ওপর, মাদার আর্থের ওপর, সমস্ত কিছুর ওপর নিজের গ্র্যাটিটিউডটাকে শো করুন এবং যা কিছু পেয়েছেন তার সমস্ত কিছুর দিক থেকে নিজেদেরকে কি বলবো, ধন্য মনে করুন যে আপনারা এত কিছু পেয়েছেন, আপনারা এত কিছু পাচ্ছেন। সেই ক্ষেত্রে বিউটি রিচুয়াল, নিজেদেরকে একটু সুইট ট্রিট দিন। সব সময় মানে আপনারা অ্যাকচুয়ালি খুব অগোছালো, আপনারা একদমই প্রপার পরিষ্কারভাবেও যেমন থাকতে পারেন না, আবার কোনো কিছু গোছাতে পারেন না। তো সেই ক্ষেত্রে আপনারা নিজেদের একটু পরিষ্কার রাখুন, নিজের এনার্জিকে ক্লিন রাখুন, নিজেকেও নিজের বডিকে ক্লিন রাখুন এবং চারিদিকে একটু পরিষ্কার রাখুন। মানে আপনাদের চারিদিকটা প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে, তো সেইগুলোকে আপনাদেরকে এই সময় কিন্তু গোছাতে বলা হচ্ছে, ক্লিন করতে বলা হচ্ছে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।